তো নমস্কার ভিলেজ কুকিং ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত আশা করি আপনারা বিনদাস আছেন হ্যাপি আছেন আমার হ্যাপি তার মতো আমরাও ভালো আছি তো আজকে বুঝতে পারছেন আমার কাছে আছে মাছের চার দাদাদের হাতে আছে জাইমুর হাতে আছে বড় বড় অস্ত্র আজকে কি হবে আপনারা বুঝতে পেরেছেন এটা দেখে শীতের দিন তো রোদ্দুর মাহাইসি আর পুকুর পাড়ে বসে দেহি কিছু করা যায় নাকি তার সাথে আরো অনেক কিছু আছে তো ছিপ নিয়ে যে ঠান্ডাতে যে কি মাছ খাবে সেটা আমাদের অভিজ্ঞতা নাই চার তো আজকে আছে একদম দেশি কি চার এটা দেশি এটা সেই ভাতের ভাতের মাছ সত্যি কথা বলতে কি বসি যখনই হাতে আসে আমার আমার মনটা কিন্তু খারাপ হয়ে যায় কারণ কি মাছ ধরার ওস্তাদ এই বা তিনজন আমি কিন্তু সেরকম ওস্তাদ না আমি মাছ ধরতেও পারি না ঠিক মতন

খাওয়াই দিত তো তুলের ডাল দিয়ে কত এখন এর মন্ত্রে আর কাজ আছে না তা যদি শীতের দিন চলে আসি যদি মাছ না পাই তো ফেনা ভাত খাবো

এর কথা মনে পড়লে যাই হোক এটার সাথে অনেক পুরনো সম্পর্ক আছে আমার দাদা দাদা আপনাদেরকে তো বলেছি যাই হোক আজকে এটা ডিপ নয় আজকে এটা অন্য ডিপ কি জানে কিটা কি মাছ পাবে

শোনো যে যাকে ভয় করে তার প্রতি ভালোবাসা তার বেশি জাগে দেখেছো যাচ্ছে দেখো তোমার কাছে যাচ্ছে আমার আজকে সব জায়গায়তে পৌঁছে দিয়া দাদা শুধু ওই বুদ্ধাই থাকবে আর মাছ ধরবে আমার তো রেডি থুতথুরি সবার থেকে বেশি আমার মাছ পড়ি থুতথুরি এই পুকুরে সব থেকে বড় মাছটা জানো হ্যাপি দা বর্ষিতে খায় তাই তো একদম ঠিক কথা ভাই ওই যে সব মাছ দিই ওই যে বাকি বড় আছে দাদা কোকন দা তুই এক কাজ করো জাল নিয়ে আসো আকড় দাও সবাই কি বলছিস মাছ তো ধরছ খাউন কি পেটে দিয়েছ জানি না তোমাদের জন্য একটা ইউনিক টিফিনের ব্যবস্থা করছি আমি ইউনিক টিফিন হ্যাঁ ইউনিক টিফিন আর সেটা হচ্ছে ধরো তোমরা বসে রইছো আমি কি করব আমি দেখাশোনা তোমাদের দায়িত্ব আজকে কিন্তু মাছ আজকে ধরতে হবে ঠিক আছে ওকে এটা ওদের কাছে সারপ্রাইজ দেবো এই টিফিন বলেছি না এইটাই ইউনিক টিফিন দেখি কি বলে ওরা

বসি ছিঁড়ে গেছে এই বাসটা যদি লাগিয়ে থাকে আমাদের বাসটা ছিঁড়ে গেছে নি খুলে পড়ে গেছে শেষ আমি মাছ ধরে শেষ আমার গল্প শেষ হয়ে গেল কি ভাবছিস মনে মনে যে ভালো হয়েছে বসে ছিঁড়ে গেছে ভালো হয়েছে দুলালদা তো ক্যান্সেল হয়ে গেল কিন্তু না বর্ষি নিয়ে আবার চলে আসছি ভাই ঠিক আছে দেখা যাক ভাই

আর একটা নেবা না ওদেরকে একটু দিয়ে আসবো আর একটা নিয়ে নাও এনার্জি হাই লেভেল করে দিকে ওদেরকে খুব জলে গেছে আগে খাই দিই চলো দাদা চিন্তা নাই এই যে আমি এসে গেছি দেখলি এই যে এটাতে তোমার কোনো চাপ নাই তো না এটা তো চাপ তো নাই কিন্তু আসলে মন্ত্র ফন্ত্র তো আজকে দিই নাই মনে হয় মাছ খাইতেছে তাও হতে পারে বেশ মন্ত্র না এটা এনার্জিটা বাড়াও তবে দেখছি কি করা যায় এটা খেলে তোমার অসুবিধা নাই তো

এটাকে হবে কি বললো এটাকে তালের আঠি বললো আমরা বলি তালের শ্বাস তালের শ্বাস ঠিক আছে আমরা বলি এটা তালের শ্বাস আর এই জিনিসটা কাশির রাতে কাশির রাতে কাশির রাতে যারা পূর্ব বাংলার মানুষ তারা কাশির রাতে এই তালের আঠি দিয়ে তেয়াল সিন্দুর দিয়ে তারপরে কলার ডাগই হোক আর তোমার কচুর মান কচুর ডাগই হোক ও পুরাইয়া কাজল লাগানো নিম পাতা হলুদ বেটে গায়ে মেখে চান করা এটা গাছের যাতে আমরা করে থাকি ঠিক আছে যদি কারুর সত্যি যদি মনে থাকে বা এই নিয়মটা আজও আপনাদের বাড়িতে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কিন্তু এই নিয়মটা এখনো পর্যন্ত পরিচিত আছে ঠিক আছে মিষ্টি দেবো তোমার মিষ্টিটা দাও এটা মিষ্টি জানবো হ্যাঁ তোমরা মাছ ধরো ঠিক আছে কি হবে জানি না আমি উনুন টুনুন রেডি করি কিছু তো খাওয়ান লাগবে না লাগবে না ভালো ঠেকতেছে না তুই এটা ব্যবস্থা কর ঠিক আছে আমি তাহলে উনুন টুনুন রেডি করছি ঠিক আছে যদি কপাল ভালো হয় তো উঠিয়ে বেশ ঠিক আছে আমি উনুন রেডি করি হ্যাঁ গো মাটিটা একদম নরম হ্যাঁ

গাজর সিম আর বিনস এই দিয়ে একটু ফেনা ফেনা ভাত যেটা ছোটোবেলায় খেতাম ফেনা ভাত কেউ বলে মার ভাত তা সেটাই খাবো আজকে আর যদি মাছ পাই মাছ ভাজা হবে আর এর সঙ্গে আমরা এনেছি ডিম ডিমটা কিভাবে খাওয়া যায় সেটা পরিকল্পনা চলছে এই তো পুকুর পারে এসে এই মাছ ধরে আনন্দ করে এই কিছু খাওয়া দাওয়া এই আনন্দটা খুব ভালো লাগে কোমর টোমর ভাঙ্গে যাবে নাকি রে ভাই হ্যাপি ভাই হ্যাপি ভাই

রোজ রোজ তো দিন সব দেয় না না একবার এই ফুলের একবার সবকিছু একসাথে দিয়ে দিছি গো সবকিছু একসাথে দিয়ে কতটা চাল দিলে আটশো আটশো গ্রাম হুম আর সবজি আছে প্রায় পাঁচশো পাঁচশো না এক কেজি সবজি আছে তোমাদের চাল দিয়ে দেওয়া হয়েছে চালটা একটু ফুটলেই একটু ফুটলেই তারপর সবজিগুলো দিয়ে দেবো সবজি দিয়ে দাও সবজি দিয়ে দেবো হুম তাহলে আমাদের পাঁচ মিশিলি সবজি দিয়ে দিলাম ঠিক আছে পাঁচ মিশিলি না তো চার মিশিলি চার মিশিলি আছে তোমাকে নিয়ে পাস আচ্ছা বুঝা হ্যাঁ থালা নিয়ে চলে আয় হ্যাঁ তোর মতন সেটা আইলো এটা কি কি বলে আমরা তো লবণ বলি নুন বলি তাহলে লুলটা দিয়ে দেবো আজকে ভাই তোর সময় তোর দিন ওই জন্য তুই হাসতেছিস আমার গান দিন নাই ঠিক আছে আর আমার খিদে পেয়ে গেছে ভাই বেলা কিন্তু অনেক এসে সকাল বেলা এসে বসি পেলা যে একটা আমার প্রথম মাছটা যদি ডালে না লাগতো ওটা তুলতাম আর পরেরটা তো তুলে দিন আমার তোমার কারণ নয় দিন সবার

আবার যদি শীতকালে মর্নিং স্কুল হতো তো স্কুল থেকে টিফিনে এসে ভাত খেয়ে আবার স্কুলে যেতাম পাশাপাশি ছিল স্কুল তো সেই ভাত আজকে খাবো কিন্তু আগের ফেনা পাত আর এই ফেনা পার্থক্য অনেক আগে আমাদের ঘরে আমন ধান ছিল আমাদের বিলে চাষ হতো আমার বাবা করতো আমন ধানের ফেনাবাদ সেই আমন ধানের ভাত কে কে খেয়েছেন জানি না যদি জীবনে কোনো দিন আমন ধান পান সেই চালের উপরে লাল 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 দাগ থাকে ঢেঁকিতে বানা চাল সেই চালের ভাত ওফ

অনেক ছোট ছোটো আনন্দ অনেক বড় রূপ আকার ধারণ করে আমরা তিনজনে বসে নিয়ে নামছি বড় একটা মাছ ধরবো বলে কিন্তু সে বড় মাছ সঠিক পাইনি পাওয়ার ভিতরে সুন্দর একটা রুই মাছ পাইছি তা এই রুই মাছটাই আমাদের সবাইকে আনন্দ দেবে আর আপনাদেরকেও আনন্দ দেবে চেষ্টা করছি অনেকক্ষণ ধরে যে একটা বড়ো মাছ ধরবো বলে তো তার সাথে আনন্দটা বেশি হয়েছে আরও বেশি আনন্দ করব আজকে খাওয়া দাওয়াটা একটু অন্য লেভেলের হবে

কোন <laughs> ভাবে <laughs>

তোরা আমার খাবার যদি ওদের ভালো লাগে খাবে না লাগে না ওরা খাবে এটা নাই বই নাই এইটাই দেখবি সব থেকে বেশি ভালো লাগবে

দিয়ে দেবো উপরতে ঘি এই হচ্ছে তোমার ডিম ভাজা ডিম ভাজা একটু বেশি দিলাম তোমারে কষ্ট পাই না এই যে তোমার মাছ ভাজা আর এইটা হচ্ছে আচ্ছা টমেটো আমি যে খাবো ফাইন টাইম দিতে হবে না তো না ফাইন দিতে হবে এই যে ভাই তোর লেগ পিস এইটা ভুল হয়ে গেছে এটা ঝোরা পিস ডিম ভাজা আমাদের রান্না বান্না সব কমপ্লিট জায়ু গাছকে রেস্ট দিয়েছিলাম তো জায়ু সর্বপ্রথম বলবে

এমন একটা সময় গেছে এই ফেনা ভাত অল্প কাটা চাল হাঁড়ির ভিতরে দিয়ে রান্না করে থালে দিয়ে তখনকারের সময় মানুষ মানে খিদে নিবারণ করেছে তো যুগের সঙ্গে সঙ্গে সব কিছু পরিবর্তন হয় তো আজও সেই খাবারের কথাটা ভুলতে পারেনি কিন্তু তার আইটেমটা একটু চেঞ্জ হয়েছে যেমন আজকে আমরা গাজর বিনস সিম পাশে আছে মাছ ভাজা ডিম ভাজা তো সব সবকিছু বেঁচে থাকার জন্য তো এই যে পুরোনো দিনের হারিয়ে যাওয়া যে খাবারটা সত্যি এটা খুব একটা স্বাস্থ্যকর খাবার লোভনীয় খাবার দাদা দারুন দারুন একটা কথা বলবো বলো দাদা একাত্তরের মা জননী আচ্ছা আজকে আমাদের সামনে আজকে আমাদের সামনে মানে 71 এ বুঝতে নাও আমি বুঝিনি আমি বুঝিনি বুঝতে নাও অ্যাকচুয়ালি এটা সেই আমাদের যে প্যারাডাইস বলে না সেটাই কিন্তু সেটা হচ্ছে তোমার রসা এটা প্যারাডাইস রসা আমাদের একটাই লক্ষ্য অতীতের হারিয়ে যাওয়া কিছু দৃশ্য কিছু খাবার কিছু পরিবেশ কিছু গ্রাম বাংলা দৃশ্যগুলো আমাদের তুলে ধরার কাজ হচ্ছে আমাদের আর সেগুলো আস্তে আস্তে আমরা আনতে পারছি এটাই আমরা আমাদের কাছে অনেক এবং আপনাদের কাছেও গর্বের বিষয় কারণ এ সমস্ত জিনিস সচরাচর তো এখন আর দেখাই পাওয়া যায় এক সময় ছিল আমরা অভাবে খেতাম অভাবে খেতাম তখনকার সময় পুকুরে মাছ ছিল ঘরে মাছ ছিল কিন্তু তেল ছিল না তো যাই হোক আর এখন তেল আছে মাছ নেই ভালো তো যাই হোক আজকের ব্লগটা সত্যি খুব ভালো হয়েছে রান্না বান্নার দিক থেকে সবাই মহানন্দের সঙ্গে রান্নাবান্না খাওয়া হয়েছে আর এটা স্বাস্থ্যের পক্ষেও ভালো তাই না দাদা আমার পেট ভরে খাও কোনো অসুবিধে নেই তো আই হোপ আপনারা বাড়িতে একবার মাঝে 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 একবার ট্রাই করবেন বুঝলে হ্যাঁ তোমাকে যে কথা বলেছিলাম যে একাত্তরের মা জনের আজকে আমাদের পাতে তার বিবরণ দিয়ে দিল আচ্ছা ও যা বলেছে সত্যি তাই একটা সময় এরকম ছিল না পুকুর ভরা মাছ আমার আমরা দেখেছি আমাদের দাদুদের দিদি মাদের পুকুর ভরা মাছ সব সময় পাশে খাল করে মাছ জিয়ে থাকতো কিন্তু সেই মাছ যে ভেজে খাবো তার জন্য তেল ছিল না

তো সকালবেলা হই করে পুকুর পাড়ে চলে এসি তার সাথে সাথে মাছ ধরা সুন্দর পরিবেশ নিয়ে আজকে এই দিনটা কাটাইছি তার ভিতর দিয়ে আমার ভাই দুলাল কিন্তু আজকে আর মিস করে নাই আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন লাইক শেয়ার সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন আর এই মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটা দেখছেন তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা আর বেশি বাড়াবো না তো ভিডিওটা এখানে শেষ করছি তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও